আপনার কি নাম?
ফসই ফসই ফসই
পুরো নাম বলেন, পুরো।
ফসই শব্দ কর।
শ্রী প্রসয় শব্দকর। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পেলাম যে আজকে আলফা ইসলামী জনকল্যাণ পরিষদের পক্ষ থেকে একজন হিন্দু ধর্মাবলম্বী ভাইকে নগদ অর্থ সহায়তা করা হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং এই অর্থ সহায়তা করা হচ্ছে যাকে তার পেশাটা জানতে চাই, আপনি কি করেন, পেশায় কি করেন?
ডুল ডুল টপি বাইর হই স্যার, ডুল টপি।
আমি তো বুঝি না রে ভাই, কি রিক্সা চালায় খান, মাশাআল্লাহ। ভাই রিক্সা চালক, তাকে আলহামদুলিল্লাহ পুরস্কৃত করা হচ্ছে। নগদ কত টাকা আছে এখানে? নগদ ৫,০০০ টাকা সহযোগিতা করা হচ্ছে আলহামদুলিল্লাহ। ইসলাম কি শুধু মুসলমানদের জন্য আসছে না গোটা বিশ্ব মানবতার জন্য আসছে? আলহামদুলিল্লাহ, ইসলাম আমাদেরকে সব ধর্মের মানুষের উপকার করতে বলে কি বলে না বলেন? আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আপনাদের বৃহত্তর সিলেটে যখন বন্যায় ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছি, আমি নিজে মৌলভীবাজার একটা থানায় আমি গিয়েছি, সবার আগে ত্রাণ কার্যক্রম হিন্দু পাড়ায় দিয়ে তারপর আমি শুরু করেছি। এবং আমাদের ত্রাণ কার্যক্রমের মধ্যে শেখ আব্দুর রহমান সাইফুল্লাহ ভাই ছিলেন, তিনি এসে একটা হিন্দু গ্রামকে নির্বাচন করে পুরো গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে ত্রাণ পৌঁছে দিয়েছেন। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ উপকার করবো ইনশাআল্লাহ। আজকে আলফালাহ ইসলামী জনকল্যাণ পরিষদ তার দৃষ্টান্ত স্থাপন করেছে মাশাআল্লাহ।
আরেকটি পুরস্কার আছে, এই সেম পেশায় যুক্ত, রিক্সা চালানোর সাথে যুক্ত আমাদের জনাব মোহাম্মদ তখলিস মিয়া, ওনার হাতে পুরস্কার দেওয়া হচ্ছে। তিনিও সারা জীবন রিক্সা চালিয়ে উপার্জন করেছেন, আর সেই কাজের সম্মানস্বরূপ তাকে নগদ ৫,০০০ টাকা শেখের হাতে তুলে দেওয়া হচ্ছে। সবাই বলি মারহাবা।
স্টক করে মালামাল জমা করে মূল্য বৃদ্ধি করে বেচা কেনা করা জায়েজ আছে কিনা? এখন পেঁয়াজ নিয়ে চলছে তুলকালাম, কদিন পর পরে আমাদের দেশে এগুলো হয় না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মুহতাকিরু খাতি, যে ব্যক্তি সংকট সৃষ্টি করার জন্য সমাজে মাল সরায় রেখা দাম বাড়লে তখন বিক্রি করে, সে গুনাহগার, সে হারাম কাজ করে, গুনাহের কাজ করে। বিধায় সংকট সৃষ্টি করে তারপরে দাম বাড়ায় বিক্রি করব, ব্যবসায়ীরা যারা এই কাজ করেন তারা গুনাহের কাজ করেন। খুব আফসোস হয়, অনেক লম্বা দাড়িওয়ালা মুরব্বী আছেন, মাথা টুপিওয়ালা মুরব্বী আছেন, যারা এই সমস্ত অপকর্মে লিপ্ত। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। টাকা পয়সা কিছু কামাবেন কিন্তু সাথে জাহান্নাম নিশ্চিত করে ফেলবেন। অতএব আল্লাহর ভয়ে এগুলো থেকে সরে আসার চেষ্টা করুন।
এরপরে প্রশ্ন হলো, মসজিদের জায়গা ওয়াকফ করে না দিলে ইবাদত বন্দেগী সহি হবে কিনা, এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই। কোন মসজিদের জায়গা যদি মালিকরা ওয়াকফ করে না দেন, সেখানে নামাজ কালাম পড়লে, ইবাদত বন্দেগী করলে নামাজ কালাম হয়ে যাবে, হবে না এটা ঠিক না। তবে ওই জায়গাটা মসজিদের মর্যাদা পাবে না। ওয়াকফ করার আগ পর্যন্ত মসজিদের মর্যাদা, সেখানে ইতিকাফ করা, মসজিদের যে মর্যাদাগুলো আছে সেগুলো পেতে হলে ওয়াকফ করতে হবে। কেউ কারোর জায়গা ভাড়া দিয়েছে বা সাময়িকভাবে দিয়েছে যে এখানে সবাই নামাজ পড়েন, তো সেখানে নামাজ পড়া জায়েজ আছে, সেখানে নামাজ পড়লে যে নামাজ হবে না এমন কোনো কথা নেই। আরেকজনের জায়গাতে নামাজ হবে যদি সে পারমিশন দেয়। তবে হ্যাঁ, কোনো জায়গা যদি জোর করে কারোর কাছ থেকে দখল করেন, সেখানে নামাজ পড়লে নামাজ হবে কিনা, এটা নিয়ে অবশ্য আমাদের মধ্যে বিভিন্ন রকমের মত আছে। তবে বিশুদ্ধ মত অনুযায়ী নামাজ হয়ে যাবে, কিন্তু গুনাহ হবে। এরপরের প্রশ্ন হলো, ইমাম সাহেবের পেছনে মুয়াজ্জিন সাহেবের জন্য জায়গা জায়নামাজ রাখা যাবে কিনা? ইমাম সাহেবের পেছনে মুক্তাদি মুয়াজ্জিন সাহেব একদম ইমাম সাহেব বরাবর পিছনে দাঁড়াইতে হবে এমন কোনো কথা নাই, প্রয়োজনে একটু ডানে বামেও দাঁড়াইতে পারে। তারপরেও ইমামের কোনো কারণে উজু ছুটে গেলে, নামাজ নষ্ট হয়ে গেলে, দুর্ঘটনা ঘটলে মুক্তাদি থেকে আপনার মুয়াজ্জিন সাহেব যেন নামাজ পড়াইতে পারে জন্য তার জন্য জায়গাটা রাখা যেতে পারে। কিন্তু আমাদের দেশে অনেক মসজিদে জায়নামাজ রেখে রেখে এলাকার অনেক মাতবর, মোড়ল, সভাপতি, সেক্রেটারির জন্য দখল করা হয়, আছে না নাই? ঢাকার একেবারে সবচাইতে অভিজাত একটা মসজিদে কোন এক রমাদান আমি আলোচনা করতে গিয়ে এই অবস্থা দেখে আমি বলছি যে এটা অভিজাত মসজিদ, অভিজাত এলাকার মসজিদ। তারপর আমি বলতে বাধ্য হচ্ছি এটা খুবই জঘন্য গর্হিত কাজ। আল্লাহর ঘরে কারোর জায়গা দখল করার এখতিয়ার খোদ মোতাওয়াল্লি সাহেবেরও নাই। উনি তো দান করে দিয়েছেন আল্লাহকে, এখন আল্লাহ মালিক, এখন আর ওনার নাই, উনি বলতে পারে না যে আমার মসজিদ। অতএব সবাই যে আগে আসবে সে আগে জায়গা পাবে। এখানে দখলদারিত্ব করা এটা মূর্খতা। আপনি আসছেন দাসত্ব করার জন্য, সেখানে এসে যদি অহংকার করেন, ভাবসাব নেন, তাহলে তো হবে না। আগে আসলে আগে বসবেন, যে আগে আসবে সে বসবে। ইসলামে কোনো বৈষম্যের সুযোগ নাই। একজন গরিব সে আগে আসলে সেই জায়গায় পাবে। এজন্য মসজিদে কোনো জায়গা দখল করা কি নাই, জায়েজ নাই। তবে হ্যাঁ, ওই যে যেটা বললাম, ইমাম সাহেবের পিছনে উপযুক্ত ব্যক্তি যিনি ইমামের অনুপস্থিতিতে নামাজ পড়াতে পারেন, তার জন্য সুবিধা করে দেওয়ার জন্য যদি করেন তাহলে সেটা ভিন্ন কথা, সেটা হতে পারে। ভাইরা আমার, আমার কাছে আরো কিছু প্রশ্ন আছে, কিন্তু সময় আমাদের কম, রাত অনেক হয়েছে, ফজর পড়তে হবে, গভীর রাত পর্যন্ত আমরা দিনই আলোচনা করার বিরুদ্ধে কথা বলি। বিধায় আপনাদের প্রশ্নগুলো আমি নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করেন, আমাদের পরবর্তী শুক্রবার রাত 8টা থেকে 9টা পর্যন্ত যে লাইভটা হয় আমার পেজে, সেখানে অথবা পরবর্তী কোনো অনুষ্ঠানে ইনশাআল্লাহ আমরা আপনাদের প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিব। অনেক কথা আমরা শুনলাম, অনেক কথা আমরা বললাম, অনেক কথা আমরা জানলাম। আমরা যদি আমল করতে চাই তাহলে এই কথাগুলো যথেষ্ট। আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। একটা প্রশ্ন, শেষ প্রশ্ন, এটা আমার মনে হচ্ছে বলে যাওয়া দরকার, সেটা হলো স্বামী স্ত্রী উভয়ের সম্মতিক্রমে কাজী সাহেবের মাধ্যমে স্বামী স্ত্রীকে তালাক প্রদান করে। পরবর্তীতে কয়েক বছর পর স্বামী স্ত্রী উভয় পুনরায় সংসার করতে ইচ্ছুক। ইসলামী শরীয়ত মোতাবেক এর সমাধান কি? ভাইরা আমার, তালাক নিয়ে 2 ঘন্টার একটা বক্তব্য হওয়া দরকার। তালাক আমাদের দেশে এমন ভয়াবহ আকার ধারণ করেছে, এটা পরিমাণ এত বাড়ছে, কথায় কথায় তালাক দেয়। কিছু ছোট লোক পুরুষ আছে, চুন থেকে নুন খসলেই বউকে তালাকের কথা বলে। আবার কিছু ছোট লোক মহিলা আছে, চুন থেকে নুন খসলেই বলে আমি গেলাম বাপের বাড়ি, তোর সংসার তুই আছে না নাই? এই তালাক কথায় কথায় যারা দেয় তারা গুনাহগার। তালাক দিতে হবে যদি দেওয়ার প্রয়োজন হয় বুঝে শুনে ঠান্ডা মাথায় হিসাব নিকাশ করে, মাথা গরম করে তালাক দেওয়া যাবে না। তালাক দেওয়ার সুন্নাহ পদ্ধতি অনুযায়ী যদি আপনি তালাক দেন তাহলে 20 বছর 15 বছর পরে, এমনকি 30 বছর পরেও যদি আবার চান একত্র হতে স্বামী স্ত্রী হিসাবে, সেটা করতে পারবেন। আর যদি তালাক আপনি তিনটাই দিয়ে শেষ করে ফেলান, এখন তো তিনটা দেয় না, বলে 3000 তালাক, বউরে একা তালাক দেয় না, বলে তোর 14 গোষ্ঠী সহ তালাক। এই সব কথা যারা বলে এরা মূর্খ, এরা পাপী, এরা অপরাধী, এরা গুনাহগার। কোন অবস্থাতে এগুলো জায়েজ নাই। কিন্তু তিনটা তালাক দিয়ে ফেলছেন, শেষ, এখন আর স্বামী স্ত্রী হিসাবে থাকার সুযোগ নেই। এবং যদি স্বামী স্ত্রী হিসাবে আবারও কখনো থাকতে চান, সেভাবে তালাক দিতে চান, তাহলে একটা তালাক দিতে হবে, একটার বেশি না। কয়টা তালাক দিতে হবে? একটা। একটা দেওয়ার পর আপনি দুজন আলাদা হয়ে গেলেন, বনিবনা যদি হয়ে যায় 3 মাসের মধ্যে, আলহামদুলিল্লাহ আবার থাকতে পারেন। হলো না, পৃথক হয়ে গেছেন, শেষ। এখন দুজন দু জায়গা বিয়ে করতে পারেন। আবার যদি 2-4 বছর পরে চান একত্র হতে, যদি তালাক একটা দিয়েছেন, পুরো তিনটা দেন নাই, অতএব আবারও কি আছে, আকদের মাধ্যমে একত্র হওয়ার সুযোগ আছে। বিদায় ভাইরা আমার, তালাক ভুল পদ্ধতি দেওয়া, কথায় কথায় তালাক দেওয়া, এটা অনেক রোগ। যারা বিয়ে করেছেন তারাও সতর্ক থাকবেন, যারা বিয়ে করেন নাই তারাও সতর্ক থাকবেন। প্রয়োজনে বনিবনা হয় না, আমি তো বলি পারলে একটা চটকনা দিয়ে দেন, একটা চিমটি দিয়ে দেন। বেশি কিছু হলে আপনি বেশি বাড়াবাড়ি করলে আপনার শাস্তি দেওয়া যাবে, কিন্তু তালাক মারে দিয়ে এরপরে এসে বলবেন হুজুর আমি তো ভুল করছি, এখন তওবা পড়ছি। অনেক হুজুর নাকি তালাক দিয়ে আসার পর তার কাছে গেলে তওবা পড়ায় দেয়। আরে বাইতুল মুকাররম তো পরের কথা, যদি হারাম শরীফের ইমাম সাহেব আইসাও তওবা পড়ায়, তো তালাক কোনোদিন কি হবে না, দূর হবে না। এটা দূর হওয়ার জিনিস না। ছুরি মেরে দিছেন পেটে, এরপরে জিহ্বা কামড় দিয়ে সরি বলতে পারেন, তো মানুষটা বাঁচবে না। এই জন্য তালাক দেওয়ার আগে কি থাকতে হবে, সাবধান থাকতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ।